আগামী 6, 7, 10, 13 ও জুলাই হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের সিরিজ খেলবে ভারত। টানা ক্রিকেট খেলার ক্লান্তিতে এই সিরিজে সেরা তারকাদের রাখেনি ভারত। অন্যদিকে একদল তরুণ ক্রিকেটারদের নিয়ে ভারতের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করেছে জিম্বাবুয়ে। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের জন্য তরুণ অন্তম নাগভিকে দলে অন্তর্ভুক্ত করেছে জিম্বাবুয়ে। 25 বছর বয়সী নাগভি বেলজিয়ামে জন্মগ্রহণ করেন। জিম্বাবুয়ের নাগরিকত্ব নিশ্চিত করে তাকে দলে রাখা হয়েছে। নাগভির বাবা মা পাকিস্তানি, কিন্তু তিনি আন্তর্জাতিক ক্রিকেটে জিম্বাবুয়ের প্রতিনিধিত্ব করার ইচ্ছা প্রকাশ করেন। ঘরোয়া ক্রিকেটে টি-20 ফরম্যাটে তার স্ট্রাইক রেট 146.80। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার গড় রান 72 এবং লিস্ট এ ক্রিকেটে 73.42। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের যোগ্যতা অর্জনে ব্যর্থ হওয়ার পরে নতুন প্রধান কোচ জাস্টিন স্যামন্স জিম্বাবুয়ে দলকে পুনর্গঠনের চেষ্টা করছেন। তার জন্য তিনি একদল তরুণদের স্কোয়াডে বেছে নিয়েছেন, যার গড় বয়স 27 এবং যারা মোট 558টি ম্যাচ খেলেছেন। জিম্বাবুয়ে দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় 38 বছর বয়সী সিকান্দার রাজা, তারপরেই আছেন 29 বছর বয়সী লুক জঙ্গে। দলের অন্য সিনিয়র খেলোয়াড় হলেন 26 বছর বয়সী রিচার্ড এনগারাভা, তিনি খেলেছেন 52টি ম্যাচ। তারপরে আছেন 27 বছর বয়সী ব্লেসিং মুজারাবানি। ভারতের বিপক্ষে জিম্বাবুয়ের স্কোয়াড: সিকান্দার রাজা অধিনায়ক, Faraz Akram, Brian Bennett, Jonathan Campbell, Tendai Chatara, Luke Jongwe, Innocent Kaia, Clive Madande, Wesley Madhevere, Tadiwanashe Marumani, Wellington Masakadza, Brandon Mavuta, Blessing Muzarabani, Dion Myers, Antum Naqvi, Richard Ngarava এবং মিল্টন শুম্বা। জিম্বাবুয়ের বিপক্ষে ভারতের টি-20 স্কোয়াড: শুভমান গিল অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, সঞ্জু স্যামসন উইকেটরক্ষক, ধ্রুব জুড়েল উইকেটরক্ষক, শিবম দুবে, রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আবেশ খান, খলিল আহমেদ, মুকেশ কুমার, তুষার দেশপান্ডে। দ্রাবিড় বিদায় নেয়ার আগে বিরাটকে শেষ কাজ দিয়ে গেলেন। ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে কোচিং ক্যারিয়ারের শেষটা সোনায় মুড়িয়ে রাখলেন রাহুল দ্রাবিড়। প্লেয়ার হিসেবে রাহুল দ্রাবিড় বিশ্বকাপ জয়ের স্বাদ পাননি, কিন্তু কোচ হিসেবে তার সেই স্বপ্ন পূরণ করেছেন বিরাট কোহলি, রোহিত শর্মারা। টি-20 বিশ্বকাপ অবধি রাহুল দ্রাবিড় টিম ইন্ডিয়ার হেড কোচ ছিলেন। এবার থেকে তার নামের পাশে প্রাক্তন জুড়বে। টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ হওয়ার ঠিক আগের মুহূর্তে বিরাট কোহলিকে শেষ কাজ দিয়ে গেলেন রাহুল দ্রাবিড়। জানেন তা কি? আইসিসির ইনস্টাগ্রামে ভারতের ড্রেসিং রুমের এক ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে বিরাট কোহলিকে ভারতের হেড স্যার দ্রাবিড় বলেন, সাদা বলে তিনটে টিক হয়ে গেছে, একটা লাল বাকি রয়েছে, সেটাই টিক করো। রাহুল দ্রাবিড় আসলে বিরাট কোহলিকে বলতে চেয়েছিলেন, তিনি তো টি-20 বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, বাকি শুধু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, সেটাই এবার জিততে হবে বিরাটকে। এখন অবধি মোট দুবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলেছে টিম ইন্ডিয়া। প্রথমবার নিউজিল্যান্ডের কাছে হেরেছিল ভারত, তখন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন বিরাট কোহলি ও কোচ রবি শাস্ত্রী।
গত বছর বিশ্ব টেস্ট ফাইনালে অজিদের কাছে হেরেছে ভারত। তাতে টিম ইন্ডিয়ার কোচ ছিলেন দ্রাবিড় এবং ক্যাপ্টেন রোহিত। দুবার ফাইনাল খেলেও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নের খেতাব জিততে পারেনি ভারত। এবার তাই বিদায় বেলায় টিম ইন্ডিয়ার ট্রফি ক্যাবিনেটে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি আনার আবদার কোহলির কাছে রেখে গেলেন দ্রাবিড়।